আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের দেখবেন পাইলস হয় বা গ্যাস হয়, এই যে পায়খানা রাস্তার মধ্যে দেখবেন পাইকা মানে পুষ পড়ে, আবার অনেকে রক্ত পড়ে, আবার ফুলে যায়, অনেকে ব্যথা করে, এরকম সমস্যা হলে বেশিরভাগ সময় গ্যাস বা পাইলস হলে এই রোগটা হলে বেশিরভাগ এরকম সমস্যা হয়। যাদের এর সমস্যা হয় তারা এই রোগটা সহজে দূর করার একটা সহজ উপায় আছে। এটা হলো শিয়ালমতি গাছ। যারা গ্রামে থাকেন তারা দেখার পরে চিনতে পারছেন, এই শিয়ালমতি গাছ সংগ্রহ করতে হবে। এই চিকিৎসা শিকার একটা সহজ উপায় হলো শিয়ালমতি গাছ সংগ্রহ করতে হবে। এ চিকিৎসা আপনারা এই শিয়ালমতি গাছ সংগ্রহ করবেন, এই শিয়ালমতি গাছ সংগ্রহ করবেন আর নেবেন এরকম শিয়ালমতি গাছ সংগ্রহ করবেন, এরকম শিকড়, আপনার এরকম গাছ হলে দুইটা গাছের শিকড় নেবেন, ভালোভাবে ধুয়ে পুষে করে দুইটা গাছের শিকড় নেবেন। আর নেবেন ডালিমের পাতা। ডালিমের পাতা চিনেন তো, এই ডালিমের পাতা নেবেন পরিমাণ মতো, পরিমাণ মতো ডালিমের পাতা নেবেন। আর এই গাছের শিকড় দুইটা একসাথে পাটা বেটে রস করবেন 2 চামচ। এই 2 চামচ রস সকালবেলা খালি পেটে একটা না 5 দিন খাবেন। 5 দিন খেলেই দেখবেন আপনার যে পাইলস বা গ্যাস যেটাই বলেন এখন, এই রোগটা সহজে ভালো হবে। অনেকে বলতে পারেন আমার অনেক বছর ধরে অনেক বড় হয়ে গেছে, তাহলে কি 5 দিন খেলে ভালো হয়? 5 দিন খেলে যদি পুরোপুরি না ভালো হয় আপনারা 1 মাস গ্যাপ দিবেন। 1 মাস গ্যাপ দিয়া পরে আবার 5 দিন খাবেন। 5 দিন খেলে দেখবেন আপনার যে পায়খানা রাস্তার মধ্যে যে রক্ত পড়তো এটা বন্ধ হবে। যদি পাকে পাইকা পুষ পড়ে, এই পুষ পড়া বন্ধ হবে। ঘাও, অনেকে সময় ঘা হয়, এই ঘাওরা শুকায় যাবে গা, ফুলা কমে যাবে গা, ব্যথা কমে যাবে গা। এভাবে সঠিক নিয়মে খাবেন, আশা করি উপকার পাবেন। আর অবশ্যই যারা ভিডিও দেখতেছেন, যদি কোনো কিছু যায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন। কমেন্ট করলে ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন।